নববর্ষের পয়লা দিনে সামনি সিদ্ধিদাতা লজ্জাবতী কোণে যেন লাল খেরড়ি খাতা ধারে যারা বছর বছর খুশমেজাজি কেনে দোকানদারি মিষ্টি খাওয়ায় তাদের ডেকে এনে নগদ কিনে আমি খেলাম প্রতি মাসে মাসে ডাকি না তাই আমাই দেখে পাড়া পড়ছি হাসি হাসির ছোঁয়া আজ কি লাগুক সকলেরই ঠোঁটে আমাদেরই ইচ্ছে যেন সত্যি হয়ে ওঠে পয়লা দিনে একলা আমি কলকাতাতে ঘুরে খেতে যারা পায় না তাদের খাওয়াবো পেট পুড়ে